বন্ধুরা, আমি ডালিয়া, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বলো? আমি তো ভালো আছি। তো ব্লগটা আজকে সন্ধ্যা থেকে শুরু করছি। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, তো এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যের জন্য কিছু টিফিন তৈরি করবো, সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। নিয়ে নিয়েছি আলু, আলু দিয়ে কিছু তৈরি করব। এগুলোকে এখন ভালো করে গ্রেট করে নেব। আমি গ্রেট করে নিয়েছি, এটা এবার ভালো করে ধুয়ে নেব।
এগুলোকে ভালো করে ধুয়ে এবং চিপে চিপে আলুগুলোকে আলাদা জায়গায় রাখবো, যেন একটু জল না থাকে। খুব ভালোভাবে চিপে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি যেভাবে ঠেসে ঠেসে একটু চেপে নিচ্ছি।
ধুয়ে নিয়ে এরকম ছড়িয়ে দিয়ে আর একটু লবণ দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে রাখবো, তাতে করে এক্সট্রা জলগুলো বেরিয়ে যাবে। হচ্ছে লবণ, এটাতে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হ্যাঁ, মনে হয় নিয়ে গেল। আলু থেকে এখন অনেকটাই জল বেরিয়ে গেছে, তো এটা আবার একটু চিপে চিপে নেব। আর দিয়ে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর একটু আদা কুচি দেব। আদা কুচি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে স্লিপ হয়ে যাচ্ছে। দাও তো, বেছে দাও তো। দিয়ে দেবো চালের গুঁড়ো, এরকম শুকনো শুকনো করে মেখে নেব।
এরকম ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। দেখো, আরে দাও, বেশি করে দাও, চাটনি হবে। তো এই আমার বল রেডি। এবার হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। তেল আমি গরম হতে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এখানে বলগুলো ছেড়ে দেব। চাটনি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি ধনেপাতা, আদা কুচোনো আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর হচ্ছে মা বললো আমের ফলসি দিতে একটু টক টক লাগবে, তাই আমের ফলসি কিছুটা দিয়ে দিলাম। এবার এতে নুন অ্যাড করব। এটা এদিকে হচ্ছে, তো এই সামান্য পরিমাণ আরেকটাকে দেখো, আর সামান্য পরিমাণ নুন দিয়ে এটা মিক্স করে নেব। বাবা হাত দিব মা, থামা। মাকে বললাম এদিকে এটাকে মিক্স করতে, কমিয়ে দিয়েছিলাম, এবার এটা বাড়িয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার পটেটো বল রেডি। এবার হচ্ছে এগুলোকে নামিয়ে নেব। ছাকনা দিয়ে ওটা হচ্ছে ভাতে। তো আমার হচ্ছে পটেটো বল আর চাটনি রেডি। তো এই হচ্ছে আমার রেডি। खाके देखो कैसा हुआ है।
ये गया हमारा मुंह में।
हाँ, मुंह में नहीं जाएगा तो किधर जाएगा।
बढ़िया।
बढ़िया हुआ है। একাই খাবে।
हाँ।
এখন প্রায় 6টা বেজে গেছে, কাজে বসবো, তারপর চলো আবার দেখা হচ্ছে ভিডিওতে। একটা ছোট্ট করে ব্রেক, কারণ চায় পিয়েঙ্গে হাম, চায় পিয়েঙ্গে হাম, চায় পিয়েঙ্গে, তাই না বাবা? কি বলছো বাবা?
তাই তাই।
তাই তো দিচ্ছ। নমো দাও তো বাবা, একটু নমো করে দাও।
তুমি একটা। তো এখনো আজকে রোস্টেড চা বানাবো, কারণ মার খুব ভালো লেগেছে, বলছে কফি কফি লাগছে, ওই জন্য আজকে আবার রোস্টেড চা বানাবো।
আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো।